আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সাড়ে ছয়টা বাজে। আমি আর আমার ভাই যাচ্ছি আমাদের বাবার বাসায় মাওয়া। এখানে আমি ছোট থেকে বড় হয়েছি। যাচ্ছি মূলত কিছু কাজ আছে আর একটু ঘোরাঘুরিও করতে যাচ্ছি আর কি। তো বাবুদের আনিনি, বাবুদের রেখে আসছি ওদের বাবার কাছে, ওরা বাবার কাছে থাকতে পারে আলহামদুলিল্লাহ। বাসায় এসে পড়েছি, আসার পরে কিছু ছবি তুললাম। এ তো আমের বোল হয়েছে, দেখতে খুব ভালো লাগছে, সেই ছোটোবেলার কথাও মনে পড়ছে। যাই হোক, পাশে বড়ি গাছ ছিল, সেখানে বড়ি হয়েছে অনেক, তো সেখান থেকে বড়ি পেড়ে খেলাম। দুই ভাই বোন ছাদের উপর একটু ঘোরাঘুরি করছিলাম, ছবি তুল। আসলে এখানে থাকা হয় না, যার জন্য গাছের অবস্থা অনেক খারাপ। আমি এর জন্য গাছের ছবিও তুলিনি, আমার খুব খারাপ লাগছিল চারপাশ দেখে। কিছু বড়ি পেড়ে নিলাম, এগুলা ঢাকা নিয়ে যাব। আর আমি আর আমার ভাই আমরা ছিলাম হয়তো বা দুই আড়াই ঘন্টার মতো। আমাদের কাজ শেষ করে আমরা বাসায় চলে আসছি। আর এর তো কিছুক্ষণ পর পরে আমি একটা একটা করে খাচ্ছি, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। কিছু বড়ি টান দিতেই নিচে পড়ে যাচ্ছে, সেগুলি উঠিয়ে উঠিয়ে রাখছি। আর সকলে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন আরও কিছু ভিডিও ছাড়ব, তো আপনারা পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।